Good morning, somewhere good morning, somewhere good night. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome back to my channel. Hopefully all are inshallah quite fine. Today is Monday. আমি আজকে তোমাদের সাথে কিছু কষ্ট শেয়ার করব। আসলে এই কষ্টগুলো ভিতরটাকে কাঁদায়, নিজেকে অনেক বেশি ভাবায় এবং প্রশ্নবিদ্ধ করে। এই যে আমরা বলি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই কথাটা যখন বলি, যারা মানার মতো করে বলে তারা মেনে চলার চেষ্টা করে, I know very well. But কিছু মানুষ শুধু বলার জন্য বলে। আমি আসলে কখনো এই জীবনের কখনো রাজনীতি করিনি, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নাই, কিন্তু তারপরও কষ্ট পাই। কেন কেন কষ্ট পাই? এটা দিয়ে এটা নিয়ে তোমাদের সাথে আজকে অনেকগুলো কথা বলবো। প্লিজ তোমরা ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করবে না, কারণ আমি দল মত নির্বিশেষে সাধারণ মানুষের জায়গায় থেকে কথাগুলো বলবো এবং বলার চেষ্টা করি সব সময়। এই যে যেটা দিয়ে শুরু করলাম, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটা আমরা কতটুকু মেনে চলি? যখন যেই দল ক্ষমতায় আসেন, যদি বিএনপি আসেন তখন বিএনপি অপর দলকে দলদেরকে অত্যাচার করেন, যখন আওয়ামী লীগ আসেন তখন তারা আবার অন্য দলকে অত্যাচারিত করেন, যখন জাতীয় পার্টি আসেন সেম ওয়ার্ক। এখন কথা হলো, আমরা কিন্তু সবাই মানুষ এবং সব একজনের সৃষ্টি। আমরা জানি যে যখন যেই দল করি প্রত্যেকের একটা নীতি থাকে, আর প্রত্যেকের দলের সাথে প্রত্যেকের প্রতিটা নীতি বা রীতি কখনো মেলে না, মেলা সম্ভব না। তবে হ্যাঁ, বড় বড় অপরাধীদের ক্ষেত্রে বড় বড় অপরাধীদের ক্ষেত্রে আলাদা কথা। কিন্তু এই যে যখন যেই দল আসেন অপর দলকে অকারণে যেখানে সেখানে গ্রেপ্তার করেন, গুম করেন, কোথাও কোথাও মেরে ফেলেন, অমানবিক অত্যাচার করেন, যে বা যারাই করেন, তারা ভাবুন তো, এই যে আমি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশ লাল সবুজের পতাকায় অঙ্কিত স্বপ্নের একটি দেশ, আমাদের প্রিয় বাংলাদেশ। কিন্তু আজকে এই প্রিয় কথাটা বলতে আসলে একেবারে মানে চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ার মতো অবস্থা। কেন জানো তো? সেটা হলো, এই যে এখন যে একটা অবস্থা দাঁড়িয়েছে বাংলাদেশের, সেটা আসলে আমরা কজন গভীরভাবে চিন্তা করি, গভীরভাবে ভাবি, তাহলে কি এমন একটা বাংলাদেশ আমরা চিন্তা করতে পারি? হয়তো কখনই না। এখন কথা হলো, মানুষ মাত্রই, কারণ আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, আমরা মানুষ, আমরা শয়তান নই, মানুষ মাত্রই ভুল থাকে। তাই আমি যে কথাটা সাধারণ মানুষের জায়গায় থেকে আমি বলতে চাই সেটা হলো, যখন আমরা যেই ক্ষমতায় যাব, অপর দলের যারা অনেক বেশি অপরাধী, আমি আবারও বলছি, কিছু মানুষ থাকে একদম অপরাধের সীমা ছাড়িয়ে যায়, আমরা তাদেরকে বলি শয়তানের মতো মানুষ, তাদের ক্ষেত্রে হয়তো বিচার বিবেচনা করা যেতে পারে। কিন্তু যাদের যাদের সাধারণ ভুল ভ্রান্তিগুলো আছে, কারণ মানুষ মাত্রই ভুল, ভুল এবং শুদ্ধের মধ্যেই বসবাস করে। এখন যাদের মধ্যে ছোটোখাটো ভুলগুলো আছে, যদি মানুষ ভেবে আমরা তাদের সেই ভুলগুলোকে মার্জনার চোখে দেখে তাদেরকে একটু স্বস্তির সাথে, আল্লাহ পাক ভালো রাখার মালিক, স্বস্তির সাথে বেঁচে থাকার জন্য অভয়ারণ্য, মানে অভয়ারণ্য বা নির্ভয় একটা বন, কিন্তু আমরা বনে বাস করি না, আমরা সমাজে বাস করি। সেই সমাজটা এখন বনের চেয়েও আমার মনে হয় ভয়ঙ্কর হয়ে গেছে। তাই আমি কথাটা বললাম যে অভয়ারণ্য। আমরা যদি সমাজটাকে সবাই মিলে সুস্থ একটা সমাজ গড়ে তুলতে চেষ্টা করি, ইনশা আল্লাহ আমরা হয়তো সফল হব। এই যে কেউ ঘর থেকে বের হতে পারে না, মানে এখন যাদের হাতে ক্ষমতা আছে অপোজিট পার্টিকে গ্রেপ্তার করে ফেলেন, ওই যে বললাম গুম করে ফেলেন, মেরে ফেলেন এবং অমানবিক অত্যাচারও করেন কখনো কখনো। একবার কি সবাই ভেবে দেখেছেন জীবনটা ছোট্ট একটা জীবন, কদিনই বা বাঁচবেন এই পৃথিবীতে? কেনই অরাজকতা সৃষ্টি করছেন বা করছি আমরা? আমরা কেন ভালো মানুষ হতে পারছি না? আমরা কেন আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চমৎকার চমৎকার শিক্ষণীয় বাণীগুলো অনুসরণ করতে পারছি না? এই যে আবু সুফিয়ান এবং তার ওয়াইফ, অনেকে এরকম অত্যাচার করেছেন। শুধু এই দুজনের নাম যদি আমি বলি, আবু সুফিয়ান এবং তার ওয়াইফ, খুব সম্ভবত হুরায়রা বোধহয় নাম, এই দুজন আমাদের নবীজিকে, প্রাণের নবী, প্রিয় নবী, আল্লাহ পাকের শ্রেষ্ঠ এবং শেষ নবী, আল্লাহ পাকের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহুবার মেরে ফেলার জন্য চেষ্টা করেছেন। তখন আবু বকর, ওমর, অন্যান্য প্রমুখ তারা বলতেন, হে আল্লাহর পেয়ারে নবী, আপনি আমাদেরকে অনুমতি দিন, তাদেরকে আমরা শেষ করে দেই। আমাদের নবী বলতেন না, তারা একদিন তাদের ভুল বুঝতে পারবে। এবং সত্যি একটা সময় একেবারে অত্যাচার করতে করতে যখন দেখলেন যে এত অত্যাচার তারা করছেন, আমাদের নবীজি করছেন না, একটা সময় সত্যিই তারা সত্য এবং ন্যায়ের কাছে ফিরে এলেন।
এই যে কথাগুলো, এই কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, কিন্তু আমি প্রচার করছি এই জন্য, আমরা মানুষ হয়ে যেন মানুষের প্রতি অমানুষের আচরণ না করি। আমরা তো সবাই দেখতে মানুষ, তাই না? কিন্তু সত্যিকারের মানুষ হতে হলে আমাদের পেয়ারে নবীকেই যদি আমরা অনুসরণ করি, আল্লাহর কোরআন অনুসরণ করি, তাহলে ক্ষমা যে কত বড় মহৎ গুণ, সেটা যদি আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন, তাহলেই আমরা অন্যায় অত্যাচার থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবো এবং একটা সুন্দর সমাজ সবাই মিলে সবাইকে ইনশাআল্লাহ উপহার দিতে পারবো। আজকের বাংলাদেশে মানে এমন সব জিনিসগুলো হচ্ছে, সত্যি ভীষণ কান্না পায়, ভীষণ কষ্ট পাই, ভীষণ খারাপ লাগা কাজ করে। প্রতিনিয়ত নিজের মধ্যে নিজে প্রশ্নবিদ্ধ হই, হায় রে আমার বাংলাদেশ, হায় রে আমার প্রিয় দেশ, হায় রে আমার প্রিয় মানুষ। আমরা প্রবাসী বাঙালি, আমরা প্রবাসে থাকি, কিন্তু আমাদের মনটা তো বাংলাদেশেরই। আমাদের জন্মটা অনেকেরই বাংলাদেশে, কারো আবার এখানে, যে যেখানে থাকে সেখানে। কিন্তু তাই বলে আমরা আমাদের দেশকে ভালোবাসবো না, এটা তো কখনোই হতে পারে না। এই যে সেদিন দেখলাম কালের কণ্ঠে নিপুণ লন্ডন যাচ্ছিলেন, তাকে গ্রেপ্তার করা হলো। আমি জানি না তিনি কতটুকু অপরাধী, কিন্তু তার কি একটা অপরাধ সে আওয়ামী লীগ করেন, না তার অপরাধ সে বিএনপি করেন, না তার অপরাধ সে জাতীয় পার্টি করে। যদি এটা ভাবি আমরা, তাহলে একবার চিন্তা করে দেখতে পারি সেই পজিশনটা তো আমাদেরও আসতে পারে একটা সময়। আমরা যদি আজকে ক্ষমার দৃষ্টিতে দেখে, মানে সাধারণ মানুষকে এভাবে হয়রানি না করে, রাঘব বোয়াল বা যেসব মানুষ আসলেই অত্যাচার করে দেশটাকে সবসময়ই একটা অস্থিরতার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাদের যদি সুষ্ঠু বিচার হয়, সেটাতে সবাই মোটামুটি খুশি থাকবে। কিন্তু এমনি করে সাধারণ মানুষকে হেনস্থা করা, সাধারণ মানুষকে একেবারে সবসময় ভয়ে আতঙ্কে রাখা, এটা তো আল্লাহ পাক সহ্য করবেন না। তাই তো আমাদের বাংলাদেশটা দিন দিন অন্ধকারের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে, আর আমরা বসে বসে খালি হায়ুতাস করছি, চোখের পানি ফেলছি, কষ্ট পাচ্ছি। কারণ বাংলাদেশ আমাদের স্বপ্নের দেশ, আমরা বাংলাকে ভালোবাসি। বাংলাদেশ আমাদেরকে এমন একটা ভাষা দিয়েছে যেই ভাষার মাধ্যমে আমরা আমাদের ভালো লাগা, মন্দ লাগা, সুখ দুঃখ, হাসি কান্না শেয়ার করতে পারি।
আমরা যেন সবাই এক হয়ে সমস্বরে গাইতে পারি, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। এই গানটি গেয়েছিলেন সৈয়দ আব্দুল হাদি। তাহলেই হয়তো বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে স্বাধীনভাবে মানুষের চলাফেরা বলার অধিকার পাবে। আর হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, এই যে প্রায়ই আমি এই ধরনের পোস্টগুলো দেই, আসলে ভিতরে ভিতরে পড়ে ছাই হয়ে যাই বলেই চেষ্টাগুলো করি। বাংলাদেশ সত্যি তোমাকে যে কতটা ভালোবাসি, যেমন ভালোবাসি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে, তেমনি ভালোবাসি বাংলাদেশের মানুষকে। আর সকল মানুষকেই ভালোবাসি, ভালোবাসতে হবে, কারণ ওই যে বলেছিলাম সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এবার আমি আব্দুল লতিফের আরেকটি গানের দুইটা লাইন তোমাদেরকে শোনাই। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, যত বলো খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, যত বলো খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। এই যে গান, প্রত্যেকটা গানেই ভালোবাসার কথা বলা হয়েছে। বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে সোনার সাথে তুলনা করেছেন। আমি তো মনে করি সোনা, গহনা, হীরা, মানিক মাণিক্য সব কিছুর থেকেও নিজের দেশটা প্রত্যেকটা মানুষের কাছে মূল্যবান হওয়া উচিত। তাহলেই আমি আশা করি আল্লাহর রহমতের বরকতে সেই দেশের মানুষ এবং সেই দেশের মানে প্রতিটি জিনিস স্বাধীনভাবে বেঁচে থাকতে শিখবে। আমরা যে যে দেশের অধিবাসী, আমরা যদি দেশকে ভালোবাসতে পারি, আমরা যদি দেশের মানুষকে ভালোবাসতে পারি, দেশের থেকে মানে এই যে এই যে একটা হয়রানির একটা পরিস্থিতি, সেটা বহু অংশে কমে যাবে ইনশাআল্লাহ। এখানে আমি আরও একটি গানের কয়েকটা লাইন গাইতে চাই।
এই গানগুলো দিয়ে আমরা বুঝতে পারি যে আমরা আসলে সবাই দেশপ্রেমিক, সবাই দেশকে ভালোবাসি, তবে এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম। তাই আমরা যদি দৃষ্টিভঙ্গিটা পাল্টিয়ে যেভাবে জীবন গড়লে, যেভাবে কথা বললে, যেভাবে জীবন ব্যবস্থা চালানোর চেষ্টা করলে মানুষ এবং দেশ ভালো থাকবে, সেই চেষ্টাটা আমরা করতে শিখব। আমি বাংলা ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু বা মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গা পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। হা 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 হা। এখানেও বাংলাকে ভালোবাসার কথাই বলেছেন গানের ভাষায় মাহমুদুজ্জামান বাবু। আমাদের প্রত্যেকের অনুভূতি, প্রত্যেকের কাজকর্ম যদি এমনি করে হতো, তাহলে যে কোনো দেশ, যে কোনো দেশের মানুষ আল্লাহ পাকের রহমতের বরকতে অনেক ভালো থাকতো। সেজন্য বলছি, আমি সাধারণ মানুষ, কিন্তু আমি যে ভিডিওগুলো দেই, আমার প্রচেষ্টাগুলো যে আমি করি, প্রচেষ্টাগুলোকে যে আমি আমার চেষ্টায় রূপান্তরিত করি, তোমরা যদি গভীরভাবে সেগুলো শোনো এবং অন্তর দিয়ে উপলব্ধি করতে চাও, তাহলে বুঝবে আমি সাধারণ মানুষ আঁখি, আমি কি বলতে চেয়েছি। আমি বলতে চাই, আমি বলতে চেয়েছি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তাই এ কথাটা আমি আজকের ভিডিওতে কয়েকবার বললাম। কারণটা হলো, যদি এই কথাটি আমরা বুঝতে শিখি, তাহলে আমরা মানুষকে ভালোবাসতে শিখব। অভয় আরণ্য অর্থাৎ সুন্দর একটা সমাজ আমরা একে অপরকে উপহার দিতে পারবো। সেখানে মানুষকে ভয় ভীতি নিয়ে বাঁচতে হবে না, সাধারণ মানুষকে হয়রানি হতে হবে না। সবাই সবার পাশে থেকে সুখে দুঃখে একে অপরের সাহায্য করার অঙ্গীকার নিয়ে যদি জীবন ব্যবস্থাটা গড়ে তোলার চেষ্টা করি, তাহলেই হয়তো আমাদের জীবন থেকে অনেক কষ্ট একেবারে উবে যাবে ইনশাআল্লাহ।
যাই হোক, আমি আমার জায়গা থেকে বলে বলেছি, কারণ ভীষণ কষ্ট পাই, এক একটা ব্যাপারে অনেক কষ্ট পাই। আসলে প্রবাসে থাকি বহু বছর, নিজের দেশ দেখতে পাই না, নিজের দেশের মানুষকে দেখতে পাই না, নিজের চেনা রাস্তাগুলোকে দেখতে পাই না, নিজের জানা পথগুলোকে দেখতে পাই না, নিজের বোঝার অনেক কিছু বুঝতে পারি না। তবুও আমিও মানুষ, ওই যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, আমিও ঠিক তেমনি একজন মানুষ। আর আমিও তোমাদের বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশ আমার প্রাণের দেশ, বাংলাদেশ আমার ভালো লাগা দেশ, বাংলাদেশ আমার ভালোবাসার দেশ, বাংলাদেশের মানুষ আমার ভালোবাসার মানুষ, পৃথিবীর সকল মানুষ আমার ভালোবাসার মানুষ। তোমরা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবে, ভুলভ্রান্তি ক্ষমা করে দিয়ে যদি আমার কথাগুলো বুঝতে পারো তাহলে বুঝবে এখানে আমার উদ্দেশ্যটা কতটা মহৎ ছিল। আমি চেষ্টাটা করি, কারণ আমি সব সময় চাই সবাই ভালো থাকুক, যদিও আমার চাওয়ার মূল্যায়নটা কে করে, কিন্তু আমার ঐকান্তিক চাওয়া সবাই মিলেমিশে ডাল ভাত খেয়ে হলেও যদি ভালো থাকতে পারি কতই না ভালো হতো। যাক, আল্লাহ আমাদের সবার সহায় হন, আমিন সুম্মা আমিন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Have a blessed day to everyone. Allah save everyone. Amin, Amin, Summa Amin. Allah Hafiz.